নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষী।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই তিনটি হাত নিয়ে আমরা ভিডিও করব। প্রশ্ন একটাই, সংসারে অশান্তি, দাম্পত্য কলহ বা দাম্পত্য জীবনে প্রবলেম। তিনটি হাত তিন রকমের দেখতে পাচ্ছেন,
কিন্তু একটাই কমন প্রবলেম যে সংসার জীবনে অশান্তি, সংসার হচ্ছে না।
দাম্পত্য প্রবলেম দেখতে পাচ্ছেন, প্রচণ্ড রুগ্ন মানুষটি দেখতে পাচ্ছেন, এই জাতি কি প্রচণ্ড হেলদি দেখতে পাচ্ছেন, আরেকটা দেখতে পাচ্ছেন এটা মিডিয়াম। তিনজনই কিন্তু প্রবলেমে আছেন, সংসারে অশান্তি। তাই আমরা মেন কারণটা কি, কোথায় কোথায় প্রবলেম হলে সংসারে অশান্তি হয়, এই ভিডিওতে আপনারা জানবেন।
হুম
ভিডিও সবার কাজে লাগবে, নারী পুরুষ সবার কাজে লাগবে, কারণ আপনাদের পরিবারে এরকম মানুষ থাকবেই, এরকম হতে পারে না।
হুম হুম
তাই আমরা আলোচনা করি। চলুন প্রথম হাতটা আমরা দেখব। যে প্রথম হাতটি দেখব আমরা এই থেকে শুরু করি। প্রথম হাতটা হচ্ছে রুগ্ন হাত থেকে শুরু করি। রুগ্ন হাতে কি কি হতে পারে দেখতে পাচ্ছেন, জাতিকা প্রচণ্ড রোগা, প্রচণ্ড রুগ্ন, মানে শরীরের ওজন কিন্তু কম আছে, প্রচণ্ড শরীরের ওজন কম, মানে 35, 36 বা 37 কেজি ওজন হবে। তাহলে এই যে মাঝ বয়স, আজকে 35-এর অধিক বয়স, তার সংসার হচ্ছে না। তাহলে কেন হচ্ছে? বডি ওয়েটের কারণে। দেখুন, রোগা মানুষের কি সংসার হয় না? হয়, কিন্তু এটা কি কারণ? আমরা হাতটা বিচার করব। চলুন দেখব। হাতে দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয়
এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা এবং একাধিক রাহু রেখা ছেদ করে যাওয়া বা মস্তিষ্ক রেখাতে ছেদ করে যাওয়া এটা ভালো নির্দেশ করে না।
আয়ুরেখার। উপরে দেখুন এই যে
এগুলো
এটা থাকলে জানে নিতে হবে যে তার দাম্পত্য জীবনে সমস্যা আসবেই। প্রথম যে 30 বছরের মধ্যে সংসারে এত অশান্তি হবে, তুমুল অশান্তি হবে, যেখানে তার জীবন চালানো মুশকিল হয়ে যেতে পারে।
হুম
এটা কিন্তু ডিভোর্সের মতো পরিস্থিতি, এটাকে মাঙ্গলিক চিহ্ন বলা হয়। আর একটা চিহ্নকে মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়, সেটা আমরা দেখাবো। তাছাড়াও যদি দেখতে পান বিবাহ রেখা, দেখতে পাচ্ছেন বিবাহ রেখা দুমুখী হয়ে যাওয়া, মানে বিয়ে বহির্ভূত সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে যাওয়া, এটা কিন্তু একটা মারাত্মক কারণ। বর্তমানে কিন্তু এটা অনেক বেড়েছে,
বেড়েছে। যাদেরই হাতে এরকম দুমুখী বিবাহ রেখা হয়ে যায় তাদের কিন্তু বিয়ে বহির্ভূত সম্পর্ক অথবা কি হয়, একটা ডিভোর্স হয়ে যাওয়ার পরে অন্য কোনো কারোর সাথে সম্পর্ক জড়িয়ে যাওয়া বা হ্যাঁ
বা বন্ধুত্ব তৈরি হয়, বন্ধুত্ব তৈরি হয়। সবাই করে এই কথা বলছি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে অনেকের হাতে দেখবেন এই দুমুখী থেকে থাকার পরও এই ওপর দিকে চলে যাচ্ছে, তারা সংসার থেকে দূরে চলে যেতে চায়, ধর্মের দিকে চলে যেতে চায়।
দুমুখী, হ্যাঁ
অনেকে দেখবেন এই জাতিকা যেমন এভাবে নিচের দিকে নেমেছে, তাই এই জাতিকার ডিভোর্স হয়নি কিন্তু সমূল অশান্তি। ডিভোর্স কখন হয়? যখন এই রেখাটা এইরকমভাবে এক
পুরো নেমে হৃদয় রেখাকে টাচ করে দিয়ে চলে যায়, তখনই কিন্তু ডিভোর্স হয়ে যায়।
আর একটা মাঙ্গলিক চিহ্নের মধ্যে দেখা যেতে পারে, দেখুন এরকমভাবে দেখবেন এরকম কিছু রেখা এভাবে থাকে, এটাও কিন্তু ডিভোর্স তালাককে নির্দেশ করে এরকম রেখা।
হ্যাঁ,
আর একটা রেখা যেটা যায়, যেটা দেখতে পাচ্ছেন এখান থেকে,
হার্ট লাইন থেকেও কিন্তু বিচার করা যায় যে জাতিকা মাঙ্গলিক কিনা,
দেখুন হার্ট লাইন এইভাবে নিচের দিকে নেমে এইভাবে রাহুর দিকে চলে গেলে দেখবেন এটাও কিন্তু দাম্পত্য জীবনে অশান্তিকে নির্দেশ।
অশান্তিকে নির্দেশ করে। এবং হার্ট লাইন যদি বারবার ভাঙা থাকে বা ওভারল্যাপ থাকে বা নালির মতন হয়ে থাকে বা বেশি মোটা ফ্যাটি হয়ে থাকে, তাহলেও কিন্তু বিবাহ জীবনে প্রবলেম সৃষ্টি করে।
দেখতে পাচ্ছেন আর একটা প্রবলেম, আঙুলের মাঝে বড় বড় ফাঁক, তাই অর্থ টাকা পয়সা সম্পদ থাকবে না, টাকা পয়সা নিয়ে বাড়িতে পরিবারে প্রচুর প্রচুর অশান্তি লেগে থাকবে, এটা একটা কারণ। আমরা দ্বিতীয় হাতটা দেখব, এই জাতিকা প্রয়োজনের বাইরে তার ওজন, আজকে তার বডি ওয়েট 90+, 5 ফুটের আশেপাশে হাইট তার, কিন্তু 90+। দেখতে পাচ্ছেন রিস্ট দেখলে বুঝতে পারছেন কত মোটা স্বাস্থ্য। এটাও একটা সংসারে অশান্তির বড় কারণ, কারণ যদি একটা নারী নারী রূপে না থাকে সেই ক্ষেত্রেও সমস্যা বেশি লক্ষ্য করা যায়।
এই ভিডিওর মাধ্যমে আমরা কারোর বডি শেমিং করছি না বা কিছু করছি না, আমরা জাস্ট বোঝাচ্ছি যে একটা মানুষের কি কি প্রয়োজনীয়তা তৈরি হয় এবং কি কি, হ্যাঁ, পাতলাও খারাপ।
যেমন অত্যন্ত মোটা যেমন খারাপ, অত্যন্ত পাতলাও খারাপ, আমরা দুটোকেই বলতে চাইছি। তবে সুস্থ থাকাও সেই মানুষেরও প্রবলেম হয়, সেটাও কেন হয়? তাহলে মোটা মানুষের যে কি সংসার হচ্ছে না? অনেক মোটা মানুষের সংসার হচ্ছে, তবে অত্যন্ত মোটা হয়ে গেলে মানে স্বামী স্ত্রীর মধ্যে নানান রকম
স্বামী স্ত্রীর মধ্যে যে রিলেশন, যে সম্পর্ক, সেটা আস্তে আস্তে কমতি বা ঘাটতি হতে থাকে।
খারাপের দিকে যায়। দেখতে পাচ্ছেন এই যে লাইফ লাইন ছোট হওয়া, এটাও কিন্তু প্রতারিত হওয়া, খুব কাছের মানুষের দ্বারা প্রতারিত হওয়াকে নির্দেশ করে। মানে স্বামী অন্য জায়গায় বন্ধুত্ব করে গেল বা অন্য জায়গায় বন্ধু বানিয়ে নিল, কেন বউ থাকতে তারা ভুল পথে চলে যাচ্ছে, তাই এটাও কিন্তু প্রতারণা শিকারকে বলা হয়, এটাও একটা মাঙ্গলিক চিহ্ন। তাছাড়াও যদি দেখা যায় হাতে বিবাহ রেখা দেখতে পাচ্ছেন, একটা দুটো ম্যারেজ লাইন, এটাকেও মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। আর একটা কমন রেখা দেখবেন হার্ট লাইন এখান থেকে নেমে এই দিকে চলে যাচ্ছে, এই রেখাটা কিন্তু প্রত্যেকটা হাতে কিন্তু কমনলি দেখতে পাবেন আপনারা। তাই
যাদের এই বিয়ে বহির্ভূত বা প্রবলেম থাকতে পারে বা ফ্যামিলিতে ভীষণ অশান্তি, তাদের এই হার্ট লাইন কিন্তু এইভাবে চলে যায়,
হ্যাঁ একদম একদম দেখা যায়। তাছাড়া আমরা হাতের যদি এই জাতিকার দেখতে পাচ্ছেন হাতের কালারটা ব্ল্যাকিশ বা কালচে হয়ে আছে, এরা কখনোই কোনোদিন কাজ করে কারো কাছে নাম প্রশংসা পাবে না, সবার জন্য যদি করে সেক্ষেত্রেও নাম পাবে না।
কালছে।
তাহলে কি শরীরের ওজনটা কি এর প্রবলেম? দেখুন শুধুমাত্র ওজনকে দায়ী করবো না, কারণ মোটা মানুষের সংসার হয়, পাতলা মানুষের সংসার হয়, কিন্তু মোটা পাতলা যদি দেখা যায় তাহলে মোটা মানুষের 90% সংসারে কিন্তু অশান্তি দেখা যায়, পাতলা মানুষেরও কিন্তু প্রায় 80% সংসারে অশান্তি দেখা যায়। পারফেক্ট মানুষের জীবনেও আমরা দেখব। আরেকটা হাত দেখাচ্ছি, এই জাতিকা দেখুন দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানে শরীর স্বাস্থ্য একদম ঠিকঠাক, না মোটা না পাতলা, একদম হাইট উচ্চতা সবই, চেহারাও সবই ভালো, কিন্তু তবুও কেন প্রবলেম? কারণ দেখতে পাচ্ছেন হাতে এই যে কেটে দেখতে পাচ্ছেন কেটে কেটে চিহ্ন করেছেন, মানে এই জাতিকার প্রয়োজনের বাইরে ক্রোধ, প্রয়োজনের বাইরে রাগ, এটাকেও মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। হাতে অনেকে, এটা একটা রেখা নয়, কিন্তু দেখবেন হাতে অনেকে দেখবেন ব্লেড দিয়ে কেটে একটা চিহ্ন করেন, বা এই ধরনের করেন, এটাও কিন্তু ক্ষতি করেন, মানে রাগের ফলে নিজের রাগ ধরে রাখতে না পারা।
বিভিন্ন রকম, মানে নিজের উপর ক্ষতি করার চেষ্টা করে।
তাছাড়াও দেখতে পাচ্ছেন আয়ু রেখা ছোট, মানে প্রতারিত হওয়া, এটাও প্রবলেম। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলোকে মাঙ্গলিক চিহ্ন বলা হয়। তাই এই চিহ্ন থাকলেও কিন্তু দাম্পত্য জীবনে অশান্তি, সমস্যা এবং প্রতারিত হওয়াকে নির্দেশ করে।
অশান্তি, সংসার না হওয়াকে নির্দেশ করে,
তাছাড়া দেখবেন আরেকটা রেখা যেটা বলছিলাম, দেখতে পাচ্ছেন হার্ট লাইন এখান থেকে এখানে নেমে গেছে।
যেটা কমন রেখা আর একটা আলোচনা করছিলাম। হ্যাঁ,
এই রেখাটা কিন্তু কমনলি দেখা যায় সংসারে অশান্তির একটা রেখা কিন্তু আমরা তিনটে হাত থেকে কমনলি পেলাম, যে হার্ট লাইন এই দিকে চলে যাওয়া, এটা কিন্তু সত্যি কথা বলতে এটা কমন একটা প্রবলেম, আপনাদের হাতে অবশ্যই থাকবে। এই জাতিকার স্বামী কিন্তু মৃত হয়ে মারা গেছেন, দেখতে পাচ্ছেন এখান থেকে একটাই বিবাহ রেখা, কিন্তু কেন হলো? এই যে ডট চিহ্ন, বিন্দু চিহ্ন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার বিশ্লেষণ আলাদা। একটা হাত দেখে অন্য হাত বিচার করা সত্যিই মুশকিল, মানে আলাদা আলাদা হাত। আপনারা হয়তো পারবেন না, যারা পারছেন না তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই জাতিকার স্পিরিচুয়াল চিহ্ন ছিল, মানে আধ্যাত্মিক চিহ্ন, বেশ ভালো, বেশ ভালো অবস্থা থাকবে নিজে,
কিন্তু হৃদয় রেখার উপরে ডট এগুলো তৈরি হওয়া ভালো নয়। অকাল স্বামীর মৃত্যুকে নির্দেশ করা হয়, জীবনসঙ্গী হঠাৎ করে ছেড়ে চলে যাওয়াকে নির্দেশ করে।
বা জীবনসঙ্গী ছেড়ে যাওয়াকে, চলে যাওয়াকেও নির্দেশ করে। দেখতে পাচ্ছেন এই জাতিকার রবি রেখা যথেষ্ট ভালো, তাই নিজে একটা ভালো স্টেবল কাজ তার কিন্তু হবে। আর একটা কথা হলো কোটিপতি ফ্যামিলিতে জন্ম, দেখতে পাচ্ছেন এই চিহ্নটা কিন্তু কোটিপতি ফ্যামিলিতে বা বড় ফ্যামিলিতে জন্ম, বড় ফ্যামিলিতে বিয়ে হওয়ার সত্ত্বেও তার জীবনে অশান্তি হওয়ার কারণ কি হচ্ছে? Life line.
Life line এবং
এটা মানে অনেকে মনে করে জীবন না, দেখুন লাইফ লাইন এখান থেকে যদি কারো এইভাবে থাকে সেই ক্ষেত্রেও বলা যেতে পারে তার এটা খুঁটির মতো সাপোর্ট দেয়, তাই মৃত্যু হয়ে যায় না, কিন্তু জীবন নরক হয়ে ওঠে, তাই না?
হ্যাঁ, জীবন নরক হয়ে ওঠে, শারীরিক অসুস্থতা, মানসিক প্রবলেম, চারিদিক থেকে জীবনটা যেন জর্জরিত হয়ে যায়।
একদম আপনাদের আশেপাশে দেখবেন অনেক পুরুষ এবং নারীর হাতে দেখবেন যে এই চিহ্নগুলো লক্ষ্য করে দেখবেন যে এরকম কেটে কেটে ব্লেড দিয়ে কেটে কেটে চিহ্ন তৈরি করেছেন। তারা কিন্তু নিজের রাগকে ধরে রাখতে পারে না, আবেগকে বাড়িয়ে তোলে, এত আবেগী। এরকম মানুষ দেখে সচরাচর মাঙ্গলিক 99% সম্ভাবনা থাকে তারা মাঙ্গলিক, এবং এই মঙ্গলের কারণে তারা কিন্তু নিজের রাগ, জেদ, সেন্টিমেন্টকে ধরে রাখতে না পারার কারণে তাদের জীবনে প্রচুর প্রচুর প্রবলেম দেখা যায়।
নিজের ক্ষতি করার চেষ্টা করে তারা।
তবে এই জাতিকার হাতে দেখতে পাচ্ছেন এই মানি ট্রায়াঙ্গেল, তাই এই চিহ্নগুলো থাকার জন্য তার আর্থিক ভাগ্য ভালো হবে। হ্যাঁ, সন্তান ভাগ্য কেমন হবে? এই জাতক জাতিকার কিন্তু সন্তান ভাগ্য ভালো হবে না, সন্তানের জায়গা থেকে কিন্তু প্রচুর প্রবলেম হবে। তাই আমরা যে বিষয়গুলো দেখলাম, বৃহস্পতি ভালো আছে, আর্থিক জায়গাটা ঠিকই থাকবে। তা আমরা কি বুঝলাম? দেখুন, সুস্থ হন অসুস্থ হন ব্যাপারটা আলাদা, কিন্তু মোটা হন বা পাতলা হন ব্যাপারটাও আলাদা। মানে মোটা হলেই যে খারাপ হবে এরকমটা নয়, পাতলা হলে যে খারাপ হবে নয়। তাই এই ভিডিও থেকে আমরা
সব থেকে বড় মানে যেটা কথা হচ্ছে মানসিক সুস্থতা। মানসিকভাবে যদি আপনি সুস্থ থাকেন, হ্যাঁ হ্যাঁ, কমন রেখা, অশান্তি।
এই রেখাটা কিন্তু কমন একটা রেখা পেলাম, তাই না? এই রেখাটা একটা কমন রেখা, যেটা কিন্তু থাকলে সংসারে অশান্তি। এই তিনজনই আমার মানে ক্লায়েন্ট, তাই আমাকে হাত দেখিয়েছেন, তাই আমি এদের সম্পর্কে জানি। মানে
আর এই ভিডিওটা শুধু মহিলাদের হাতের উপর নিয়ে করলাম তাই বলে আপনারা ভাববেন না, এটা ছেলেদের হাতেও কিন্তু এরকম রেখা থাকলে সেম প্রবলেম তৈরি হবে।
ছেলেদের হাতে সেম প্রবলেম থাকলে সেম কাজ হবে, সেম একই জিনিস ফল ফলবে। তবে এই জাতিকার জীবনে দেখতে পাচ্ছেন মানে এই যে বডি ওয়েট, এটা তো স্বাস্থ্যের জায়গা থেকে এদের হার্ট অ্যাটাক বা হৃদরোগের
খুব অল্প বয়সে হাঁটুর প্রবলেম, শরীরে নানা রকম প্রবলেম তৈরি হয়ে যায় খুব অল্প বয়সে। এবং একটা স্বামী যখন ছেড়ে চলে যায়, হয়তো সে তার শারীরিক চাহিদা পূরণ করতে পারছে না। অনেক সময় এই প্রবলেমটাও কিন্তু বিশেষ করে বিবাহিত মহিলাদের মধ্যে দেখতে পাওয়া যায়।
দেখা যায়। তাই এই যে ব্যাপারটা দেখা যায়, এটা মোটা হওয়াটা একটা বড় অভিশাপ বলতে পারেন। তাই আপনাদের যারা হেলদি হয়ে যাচ্ছেন, যারা হেলদি হয়ে যাচ্ছেন তারা শরীরের প্রতি যত্নশীল হন, এমন কিছু করবেন না যে কারণে আপনার শরীরটা আরও ভারী হয়ে যায়, তাতে কী হবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়।
শারীরিক দিক থেকে অবশ্যই অভিশাপ।
ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখুন আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের যারা ভালো লাগলো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।